রাজা, জমিদার আর মন্ডা মিঠাই, এই সব মিলেই মুক্তাগাছা। এটি ময়মনসিংহ ৫ সংসদীয় আসন। আজ শুনব এই এলাকার মানুষের নির্বাচন নিয়েই জনমতামত।
সবগুলোই প্রাধান্য দিতে হবে। একজন শিক্ষিত লোককে আমাদেরকে ভোট দিতে হবে এবং শিক্ষার দিক থেকে আমাদেরকে আগায় নিতে হবে। শিক্ষিত একজন লোক হলে সে অনেক কিছু বুঝবে, অশিক্ষিত লোককে বোঝাইতে হবে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং নিম্নগতি, সেটা শিক্ষিত লোক যতটা বুঝবে অশিক্ষিত লোক ততটা বুঝবে না। সুতরাং শিক্ষায় আমাদের প্রাধান্য দিতে হবে, সেই হিসাবে আমরা ভোট দেব। একজন মানে ভালো শিক্ষিত সুস্থ মস্তিষ্কের লোক, সমাজকর্মী, তাকে আমরা ভোট দেব।
ভালো উচ্চ শিক্ষিত, সৎ, নির্বাচনের পরেও যেন আমাদের সাথে সবসময় দেখা করে। অনেকে আছে তো নির্বাচনের পরে আর দেখাই করে না, এরকম লোক আমরা চাই না।
সেটা যে কেউ হইতে পারে, নতুন মুখও হইতে পারে, পুরাতন মুখও হইতে পারে। আসল কথা হচ্ছে যে জনগণের কল্যাণে কাজ করবে, জনগণের প্রতি তার একটা দরদ থাকবে, আন্তরিকতা থাকবে, মায়া মমতা থাকবে, সেই ধরনের জনপ্রতিনিধি আমরা চাই।